যেমন করে ওরা ও বা ওরা যেমন করে কেন্দ্রীয় এজেন্সিগুলোকে ব্যবহার করে, ওরাও ভাবে যে আমরাও হয়তো সেইভাবে পুলিশকে ব্যবহার করি, সেই ধরনের জন্য এই ধরনের কথা বলে। ওর মাথায় গোলমাল আছে, সেই জন্য ওর কথার বেশি উত্তর দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। যেমন করে ওরা ও বা ওরা যেমন করে কেন্দ্রীয় এজেন্সিগুলোকে ব্যবহার করে, ওরাও ভাবে যে আমরাও হয়তো সেইভাবে পুলিশকে ব্যবহার করি, সেই ধরনের জন্য এই ধরনের কথা বলে। ওর মাথায় গোলমাল আছে, সেই জন্য ওর কথার বেশি উত্তর দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট 60% পর্যন্ত ডিসকাউন্ট, 5 লিটার পেট্রোল, ফ্রি হেলমেট, 2000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়। স্বল্প ডাউন পেমেন্টে, ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগ করুন 8158042471 অথবা 9800407641। দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার, স্বপ্ন নয়, বাস্তবের রাস্তা দেখায়।